ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছটি কিভাবে পুকুরে চাষ করবেন, এটিকে কি খাদ্য খাওয়াবেন ও এটি কত দিনে বাজারজাত করতে পারবেন, এই মাছটিকে আপনারা কত দিনে কতটুকু ওজন আনতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা দেখতেই পারছেন, এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে এই মাছটি আপনারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। যেমন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ যাদের কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে। এটিকে বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। অবশ্যই আপনারা চকলেট কালার মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনারা যে সাইজটি দেখতে পাচ্ছেন এটি চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সাইজের যাদের মাছের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আপনাদের আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তাভাত। যত পচা জাতীয় খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তরে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, লাইট, বোয়াল, থাইপাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।